হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ইন্ডিয়ার গর্ব, ওয়েস্ট বেঙ্গলের গর্ব এবং আমাদের কলকাতার গর্ব, যেটা এই মাটির তলা দিয়ে যে মেট্রো রেল এখন শুধু মাটির তলা দিয়ে নয়, গঙ্গার তলা দিয়ে, গঙ্গা নদীর তলা দিয়ে যাচ্ছে এই মেট্রো রেলটা। হ্যাঁ, এটাই প্রথম কলকাতাতেই দেখতে পাবে। হাওড়া থেকে কলকাতা আসার জন্য যে নতুন মেট্রো রেলটি তৈরি হয়েছে ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যারা এখনও দেখোনি আমার ভিডিওটা দেখে নাও তাড়াতাড়ি, তাহলে জেনে যাবে গঙ্গার নদীর তলা দিয়ে মেট্রো রেল কীভাবে ছুটে চলছে তার একটা ভিডিও ক্লিপ। দেখো কি সুন্দর লাগছে গঙ্গার তল দিয়ে যে মেট্রো রেলটা তৈরি করা হয়েছে, একটা গোল পাইপের মতো করে দেওয়া হয়েছে, ঠিক সেই পাইপের ভেতর দিয়ে মেট্রো রেল ছুটে চলছে। এখনও গঙ্গা আসেনি, গঙ্গার মধ্যে আমরা একটু পরে ঢুকবো, তখন বুঝতেই পারবে কি সুন্দর গঙ্গার যে ওয়েভ, মনে হবে যেন আমাদের গায়ে ওপর এসে পড়ছে। তো আমরা এখন যে চ্যানেল দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মেট্রো চ্যানেল। আর এই যে আমরা এখন এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ এটা হাওড়া স্টেশন। দুদিকে দেখো কাচের কভার করা আছে যাতে কোনো প্যাসেঞ্জার ওঠানামা করতে অসুবিধা না হয়। ট্রেনটা থামবে, তারপরেই এই কাচের গেটগুলো খুলে যাবে, প্যাসেঞ্জার নামবে, তারপর যারা মেট্রো রেলে চড়তে ইচ্ছুক তারা উঠতে পারবে। খুব সুন্দর টেকনোলজি করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো দুদিকেই স্টেশনের গেট করা আছে, দুদিক থেকে ওঠানামা করতে পারবে। এটা হাওড়া স্টেশন ছাড়িয়ে আমরা এবার বেরিয়ে যাচ্ছি এসপ্ল্যানেডের দিকে। এই যে দেখছো এসপ্ল্যানেডের দিকে আমরা চলছি, দেখো কি সুন্দর। আর একটু পরেই আসবে গঙ্গা। দেখো গাইজ, আমরা ওই যে দেখতে পাচ্ছি যে ব্লু লাইটটা, ওই ব্লু লাইট থেকে শুরু হবে গঙ্গা নদী। মানে আমরা এখন গঙ্গা নদীর তলা দিয়ে যাব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতে পেয়েছো। এই যে দেখতে পাচ্ছ আমরা ব্লু লাইটের মধ্যে ঢুকে গেলাম, মানে গঙ্গা নদীর তল দিয়ে এখন আমরা যাচ্ছি। মেট্রো রেল করে আমরা এখন গঙ্গা নদীর তল দিয়ে যাচ্ছি। আর হাওড়া থেকে আমরা এখন এসপ্ল্যানেডের দিকে যাচ্ছি গঙ্গার তল থেকে। আর এই যে গঙ্গা নদীর যে ডিস্ট্যান্সটা আছে, মাত্র 24 সেকেন্ডে আমরা গঙ্গা নদীটা পার হয়ে গেছিলাম মেট্রো করে।
গঙ্গায় জল, গঙ্গায়
বুঝতে পারছো কত তাড়াতাড়ি আর কত স্পিডে ছুটছে এই মেট্রো ট্রেন। আর কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর ওয়েভ ব্লু কালারের। আর এই আমরা বেরিয়ে এলাম এখন গঙ্গা নদীর বাইরে, মানে মাটির তলায় আছি এখনও, সেটা দেখতেই পাচ্ছ। কিন্তু নদীটা এখন শেষ হয়ে গেছে, এখন নদীর বাইরে যে মাটির তলা দিয়ে আমরা চলছি। এত একটা সুন্দর সফর যা কোনোদিনও ভোলার নয়। আর এই সফরটা শুধুমাত্র কলকাতা মেট্রো রেল এবং হাওড়া মেট্রো রেলের সহযোগিতায় হলো। এটা একমাত্র হাওড়া থেকে কলকাতা বা এসপ্ল্যানেডে আসতে বা শিয়ালদা আসতেই পড়বে। মনে হচ্ছে যেন কিছুক্ষণের জন্য আমি বিদেশ, কলকাতার বাইরে বা ইন্ডিয়ার বাইরে কোনো একটা দেশে আমি সফর করছি সেই দেশকার বুলেট ট্রেনে।